ভাব নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। ঈদের বাজার নারীর দখল, ধর্ম সবাই মানুষ নাই, গীবত করি চুগল করি যৌতুক ছাড়ি কয়জনাই। ঈদের বাজার নারীর দখল, ধর্ম সবাই মানুষ নাই, গীবত করি চুগল করি দিবান ছাড়ি কয়জনাই। ছেলে মেয়েকে গান শিখালো, ছেলে মেয়েকে গান শিখালো, ভিসিডি দেখে রাত কাটায় ভাব নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين ما تمسكتم بهما لن تضلوا بعدي أبدا، كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام.
বাড়ির মধ্যে মেহমান যদি হচ্ছে তো সেরে আসে, অল্প দেরি করে সেরে আসে। হ্যাঁ, লোক নাই তো।
सते जाकर रहा है अजल से ताइब रोज, सते जाका रहा है अजल से ताइम रो चिरागे मुस्तफा बीचे शरारे बुल हबीब बलगल उला बि कमाली कशफत दुजा बि जमाली हसनत जमीआ खसालिही सल्लु अलैहि व आलिहि। ये तेरी मेराज थी फितलूह कदम तक पहुंचा और मेरी मेराज है कि मैं तेरी बदन तक पहुंचा। बलगल उला बिकमाली कशफत दुजा बिजमाली हसनत जमीआ खिसाली सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ, আজকের এই বরকতপূর্ণ মজলিস আল্লাহ পাক আমাদেরকে প্রতি বছরের মতো এবারও কোরআন সুন্নাহর মজলিসের আয়োজনের তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি কোরআনুল কারীমের আয়াতের মধ্যে হতে সূরা তাহা থেকে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারাকার মধ্যে হতে একটি হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলতে গিয়ে এভাবে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে কোরআনের আয়াতের মধ্যে বলেন, যারা নাকি ঐশী মহাগ্রন্থ পবিত্র কোরআন থেকে তাদের মুখটা ফিরিয়ে নেয়, যারা ঐশী গ্রন্থ মহাগ্রন্থ কোরআনুল কারীমের নসিহত থেকে নিজেকে বিরত রাখে, আমার ভাইরা, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা তার দুনিয়ার জীবনটা হতাশাগ্রস্ত বানিয়ে দেই। আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওই সমস্ত ব্যক্তিদের জীবনটাকে আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেই। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিদের চক্ষুগুলোকে অন্ধ করে ওই কিয়ামতের ময়দানে উঠাবো। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মানুষদেরকে অন্ধ করে উঠাবেন। কোন মানুষ যারা কোরআন অনুযায়ী তাদের জিন্দেগি যাপন করে নাই, যারা কোরআন অনুযায়ী তাদের সামাজিক জীবন পরিচালনা করে নাই, যারা কোরআন অনুযায়ী তাদের রাষ্ট্রীয় জীবন পরিচালনা করে নাই, যারা কোরআন অনুযায়ী তাদের দৈনন্দিন জীবন পরিচালনা করে নাই, আল্লাহ তাআলা বলে ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দান বড় বড় হয়ে যাবে, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, কাছের মানুষগুলো তার আত্মীয় স্বজনকে দেখে ভয়ে দূরে পলায়ন করবে। ওই দিন আল্লাহ তাআলা চক্ষুগুলো অন্ধ করে কিয়ামতের দিন উঠাবে। ওই বান্দা তখন হতাশাগ্রস্ত হয়ে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহু আকবার বলে। ও দয়ার মালিক, দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছিলেন, কিন্তু আমাদের চক্ষু তো ভালো ছিল, দুনিয়ার সব কিছু আমরা প্রত্যক্ষ করে দেখেছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, ও বান্দা, তোমারে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে দেখার জন্য দুইটা চোখ দিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শ্রবণ করার জন্য দুইটা কান দিয়েছিলাম। আয়াতুনা ফানাসিতা, কি দেখার জন্য আর কি শ্রবণ করার জন্য।
আয়াতুহা। এই কোরআনুল কারীমে আমি আল্লাহ তাআলা কি বলেছি, কি নির্দেশ করেছি আর কি নিষেধ করেছি, এটা তোমরা দেখে দেখে আমল করবে। ও বান্দা, তোমরা এই দুনিয়ার জমিনের মধ্যে দেখে না দেখার ভান করেছো, এই জন্য আমি আল্লাহ তাআলা আজকে তোমাদের চক্ষুটারে অন্ধ বানিয়ে কিয়ামতের ময়দানে উঠিয়েছি। ও বান্দা, তোমরা দুনিয়াতে শুনে না শোনার ভান করেছো, এই জন্য আমি রব তোমাদের কানটারে ঠোসা বানিয়ে এই কিয়ামতের ময়দানে উঠেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আবার ওই সমস্ত ব্যক্তিদেরকে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ডাকিয়ে বলেন, আমালা কুলুবিনা আলা আকফালিহা। এই কোরআনের বাণী থেকে তোমরা দূরে কেন? আমি রবের পক্ষ থেকে তোমাদের অন্তরে মনে হয় কুলুবিনা আলা আকফালিহা, মোহর মেরে দেওয়া হয়েছে। যদি না মারা হইতো তাহলে তোমরা কোরআনের বাণী থেকে দূরে থাকতে পারতা না। আমার ভাইরা খুব দিলের কান দিয়ে শ্রবণ করেন, পবিত্র মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন কিনা? আল্লাহ তাআলা নামাজের কথা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, একবার আর দুইবার না। আল্লাহ তাআলা বিরাশি জায়গায় নামাজের কথা বলেছেন, মতান্তর একশো একুশ জায়গায়। আল্লাহ তাআলা হজের কথা কোরআনুল কারীমের মধ্যে এক জায়গায় উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা রোজার কথা পুরো কোরআনের মধ্যে এক জায়গায় উল্লেখ করেছেন। কিন্তু আল্লাহ তাআলা ইসলামী রাজনীতির কথা এই কোরআনুল কারীমে নয়শো তিন জায়গায় উল্লেখ করেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আমাদের নেতাগুলোর চোখে নাকি কোরআনের রাজনীতি চোখে পড়ে না? কেন চোখে পড়ে না জানেন? আমার আপনার নেতার কোরআনের সাথে সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আমার আপনার নেতা দুর্নীতির সাথে সম্পর্ক, বাটপারি, সিটারি, দাগাবাজির সঙ্গে সম্পর্ক। এই জন্য আমার আপনার নেতা ক্ষমতায় যাওয়ার পর দুর্নীতি করে কিনা, সিটারি, বাটপারি, অন্যের হক মেরে খায় কিনা। যদি কোরআনের সাথে সম্পর্ক থাকতো তাহলে আল্লাহ তাআলা কোরআন ইসলামী রাজনীতির কথা বলেছেন নয়শো তিন জায়গায়। আমার আপনার নেতার কোরআনে ইসলামে রাজনীতি আছে, চোখে পড়ে না। তাহলে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে আপনার রাজনীতি আর কোরআনের রাজনীতি এক নয়। কথা বলেন ঠিক কিনা? কোরআনের রাজনীতি আছে, আপনার দলের রীতিনীতি নাই। কোরআনের রাজনীতি আছে, কিন্তু গরিবের হক মেরে খাওয়ার কথা নাই। কোরআনের রাজনীতি আছে, কিন্তু এতিমের মাল আত্মসাৎ করার নীতি নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোরআনে দেশপ্রেমের কথা আছে না নাই? কোরআনে দেশপ্রেমের কথা আছে। আমার আপনার নেতা চোখে কোরআনে দেশপ্রেমের কথা চোখে পড়ে না। যদি চোখে পড়তো তাহলে লক্ষ কোটি হাজারো কোটি টাকা এদেশের সম্পদগুলো লুণ্ঠন করে বিদেশের মাটিতে বাড়িঘর বানাইতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার দেশের নেতার বাহিরে ব্যাংক ব্যালেন্স আছে না নাই?
আছে।
বাড়িঘর আছে, ব্যাংক ব্যালেন্স আছে। যদি ইসলামী সরাসরি অনুযায়ী দেশ চলতো তাহলে কোন নেতার ব্যাংক ব্যালেন্স থাকতো না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনার কোরআনের সাথে সম্পর্ক নাই, রসুলের জীবনের সঙ্গে সম্পর্ক নাই। ও বাংলার মুসলমান, আমাদেরকে সজাগ হতে হবে। এদেশে অনেক নেতা আছে, যখন নির্বাচন চলে আসে মাথায় সুন্দর সুন্দর দামি দামি লম্বা লম্বা চকচকে সাদা টুপি পরিধান করে এই স্টেজেই এসে বলে যে আগামীতে আমরা মদিনার সনদ দিয়ে দেশ চালাবো। কিন্তু যখন এদেশের সহজ সরল অবলা মানুষের আমানত ভোটগুলো নিয়ে তারা নেতা নির্বাচিত হয়, কিসের কি মদিনার সনদ? এই দেশের মধ্যে কোরআনের মাহফিল করতেও বাধা দেয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এমন নেতাকে আর আমরা ক্ষমতায় দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নেতা তো আগে নেতার মতো নেতা, নেতা ছিলেন মুহাম্মদ। যেই নেতা এমন নেতা, নেতা ছিলেন ওমর। ওই ওমর রাষ্ট্রীয় থেকে কিছু ভাতা পান, সেই ভাতা দিয়ে খাবার গ্রহণ করেন। বাইরের দেশ থেকে দামি দামি মেহমানগুলো আসে। নেতা ছিলেন ওমর।
ওই ওমর মোটা আটার রুটি খায়। দরবারের মানুষগুলো বলে, ওমর, বাহিরের দামি দামি রাষ্ট্র থেকে রাষ্ট্রদূত এসেছে, তাদের সামনে দামি আটার রুটি পরিবেশন করা যাবে না। ওমরে ফারুক বলে, তাদের জন্য দামি দামি আটার রুটি বানাও, আর আমি ওমরের জন্য কম দামি আটার রুটি বানাও। কারণ দামি আটার রুটি খাইয়া যদি আমি এই দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করি, ওই রবের কাছে আমি কি জবাব দিব? আমার রব আল্লাহ যদি আমারে বলে, ওমর, তুমি ক্ষমতা থাকালীন থাকার সময় তোমার রাষ্ট্রের মধ্যে একজন বান্দা ক্ষুধার্ত অবস্থায় ইন্তেকাল করেছে রে ওমর, ওই আল্লাহ তাআলার আযাবের বড় ভয় পায়। দুনিয়ার আযাব সহ্য করা যায়, কিন্তু ওই আল্লাহ তাআলার জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা কিন্তু কারো নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
নেতা ছিলেন ওমর, উনি দেশ চালাইছেন। বাঘ আর বরকি এক কিনারায় এসে এক ঘাটে এসে পানি খায়, বাঘ ও বরকির দিকে তাকায় না, বরকিও বাঘের দিকে তাকানোর সময় নাই। হাইরে যদি আমানতের খেয়ানত হয়ে যায়, ওমরের তরবারির হাত থেকে বাঁচতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের প্রধানমন্ত্রীও খায়, আজকে এমপি মন্ত্রীও খায়, আতি নেতাও খায়, পাতি নেতাও খায়, চলে চলে মাস্তাতো ভাই, কে কার বিচার করবে? মগের মূল্যকে একটা দেশ আমরা অতীতে বসবাস করেছি ভাই, কথা বলেন ঠিক কিনা?
ঠিক
এমন দেশ আর আমরা দেখতে চাই না। কোরআনী শাসন দিয়ে দেশ চলবে, এদেশের মানুষগুলো জান্নাতের নাজ নিয়ামত পাইতে শুরু করবে। যেই দেশে কোরআনী শাসন নাই, ওই দেশে আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তিও নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার পয়গম্বর মদিনা শাসন করেছে। আজকেও যারা মদিনার সনদে দেশ চালাবে বলে ক্ষমতায় যায়, মদিনার শাসন কি আসলে তাদের জানা নাই। কথা বলেন ঠিক কিনা? যদি জানা থাকতো, একজন না খেয়ে মারা যায় আর একজন খাইতে খাইতে ডায়াবেটিস হয়ে পেট ফেটে মরে যায়, এমন আছে না নাই?
আছে আছে।
আমার ভাইরা, উচিত কথা বললেই হুজুর বড় খারাপ।
উচিত কথা বললেই এই মাইকে মাউথ পিসও দিতে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। গত দীর্ঘ ষোলোটি বছর যে স্বৈরাচারী জালেম শাসক দেশে নিরীহ মানুষ সহ আলেম ওলামা তোলাবাদের হাতের মধ্যে, জাহান্নামের হাতের মধ্যে ও জেলখানার রশি লাগাইছিল, জেলখানার হ্যান্ডকাপ লাগিয়েছিল। ও বাংলার মুসলমান, ভালো করে শুনিয়ে রাখো, এই দেশে সহজ সরল মানুষ ঠিকই আছে, এই দেশে কোরআনওয়ালা ঠিকই আছে, এই দেশে হাদিসওয়ালা ঠিকই আছে, এই দেশে আলেম ওলামা ঠিকই আছে, এই দেশে তলাবা ঠিকই আছে, কিন্তু যারা জুলুম নির্যাতনার নিপীড়নার স্টিম রোলার চালিয়েছিল তারা আর এই দেশে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
আজান হবে পাঁচে,
কত আজান দেখ, তিন তিন বাজে।
তাহলে এখন সময় সব সমস্ত।
আমার ভাইয়ের জন্য কোরআন দিয়ে আমাদের জীবন চালাতে হবে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও চোখ রাখো কোরআনে।
এটি তো অনেক।
কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও ফিরে তাকাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে নিতে পারো যদি মনে প্রাণে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও চলে যাও চোখ রাখো কোরআনে।
মারহাবা।
এজন্য আমাদের জীবনে সমাধান শান্তি পাইতে চাইলে, পাইতে যদি আমরা চাই, আমাদের চোখ রাখতে হবে কোরআনে, আমাদের চোখ রাখতে হবে রসুলের সুন্নতে।
ঠিক।
আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের সুন্নত অনুযায়ী, রসুলের সুন্নতকে অনুসরণ করে, কোরআনকে অনুসরণ করে আমাদেরকে আগামী জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।